পহেলগাঁও জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর। পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা আক্রমণের ব্যর্থ চেষ্টা করেছে পাকিস্তান। যুদ্ধের আবহ তৈরি হতেই ময়দানে নামেন ট্রাম্প। মার্কিন প্রশাসনের মধ্যস্থতায় সংঘর্ষ বিরতিতে সম্মতি দেয় দুই দেশই, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সেই চুক্তি ভাঙে শরীফের দেশ। শনিবার রাতেও কাশ্মীর ও পাঞ্জাবের একাধিক এলাকায় ড্রোন হামলার চেষ্টা করেছে পাক সেনা। ভারতীয় সেনারাও তার যোগ্য জবাব দেয়। বর্তমান পরিস্থিতিতে সীমান্তে যেসব সৈন্যরা লড়াই করছেন তাদের সমর্থনে বিশেষ পদযাত্রার আয়োজন করলেন পুরপিতা বিশ্বরূপ দে। তিনি বলেন, যেভাবে ভারতীয় সৈন্যরা দেশের শত্রুদের বিরুদ্ধে লড়াই করছে তাদের সমর্থন জানাতেই তার এই উদ্যোগ। দেশের সৈন্যরা সীমান্তে দেশের শত্রুদের সঙ্গে লড়াই করছেন, কিন্তু আমরা যারা দেশবাসী তাদেরকে সেই সব সৈন্যদের বার্তা দিতে হবে যে আমরা তাদের পাশে রয়েছি।
ভারতীয় সেনাবাহিনী দিনরাত এক করে ভারতবর্ষের মানুষের জন্য যে লড়াইটা তারা করছে, সেই লড়াইয়ে ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ করতেই আজকে সিভিলিয়ান হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসাবে ছোট থেকে বড় সবাই বাংলার রাজপথে। আমার মনে হয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, অঞ্চলে অঞ্চলে এই রকম শোভাযাত্রা করা উচিত, তেরঙ্গা নিয়ে, শুধুমাত্র তেরঙ্গা নিয়ে। কারণ তেরঙ্গার জন্যই বীর বিপ্লবীরা শহীদ হয়েছিলেন, রক্ত দিয়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতা। সেই স্বাধীনতাকে টিকিয়ে রাখতে গেলে পথে থাকতে হবে সিভিলিয়ানদের, নাগরিকদের। সেনাবাহিনী তো একা পারবে না, সেনাবাহিনী সীমান্তে লড়াই করবে, অন্য দেশের সাথে লড়াই করবে, কিন্তু পথে থাকতে হবে আমাদের মতো সিভিলিয়ানদের, নাগরিকদের, এবং সেটাই আজকে আমরা করার চেষ্টা করছি।
Bureau report, channel ten.